Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো Carlo Ancelotti to Brazil, where we go. আচ্ছা, এমন ধরনের একটা সেন্টেন্স কি আমরা এখন কার্লো আনচেলত্তির পাশে ইউজ করতে পারি না? I think এটা মাত্র সময়ের ব্যাপার, কারণ Carlo Ancelotti to Brazil, where we go, Fabrizio রোমানোর কাছ থেকে আপনারা যে কোনো মোমেন্টে, এনি টাইম, এনি ওয়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো রাস্তায় আপনারা দেখতে পারবেন যে এমন ধরনের একটা নিউজ এসে গেছে যে Carlo Ancelotti to Brazil, where we go. আচ্ছা, আপনারা যারা এখন ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আচ্ছা আপনাদের অনুভূতিটা কেমন লাগতেছে? রিসেন্টলি আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আমার মনে হয় না যে 2022 বিশ্বকাপের পর থেকে এতটা বেশি খুশি হবেন এই নিউজটা শোনার পরে। মানে আমি আপনাদেরকে বলে দিতে চাইছি, এই ডিলটা 100-এ 100 হবে। এই ডিলটা থেকে আর আমরা পিছপা হতে দেখবো না ব্রাজিলকে কিংবা কার্লো আনচেলত্তিকে, কারণ কার্লো আনচেলত্তি কিন্তু গতকালকে তাদের যে প্লেয়ার রয়েছে ড্রেসিং রুমে প্রত্যেককে বলে দিয়েছে সে এবারের মৌসুম শেষে আর রিয়াল মাদ্রিদে থাকতেছে না, তিনি নতুন কোনো গন্তব্যে যাইতেছে। যদিও তিনি এখনো পর্যন্ত ব্রাজিলের নামটা বলে নাই, কিন্তু আপনি যদি এই নিউজটা ঘাটাঘাটি করেন যে কার্লো আনচেলত্তি কোথায় যাইতেছে, তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকে যতগুলা কার্লো আনচেলত্তিকে নিয়ে নিউজ করেছে প্রায় প্রত্যেকেই বলতেছে কার্লো আনচেলত্তি টু ব্রাজিল ডিলটা অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে, শুধু অফিসিয়ালি ঘোষণা আসার বাকি রয়েছে। এখন আপনারা যারা সোর্স চান যে এটার প্রুফটা কি, তাহলে আপনাদেরকে বলতেছি প্রুফটাও আমি আপনাদেরকে দেখাই দিই। প্রুফটা হচ্ছে কি জানেন, গতকালকে তো একটা নিউজে দেখলাম, গতকালকে আমি কার্লো আনচেলত্তিকে নিয়ে একটা ভিডিওতে কথা বলেছিলাম যে ডিলটা হওয়ার পসিবিলিটি কতটুকু এবং ডিলটা না হওয়ার সম্ভাবনা কতটুকু। ওইখানে কিন্তু আমি বলেছিলাম যে কোনো সময় এই নিউজটাও আপনারা পেয়ে যেতে পারেন, হোয়ার we go. তাই এখন আপনাদেরকে যদি একটু সোর্স গুলা একটু পরে শোনাই, I mean যারা যারা এই কার্লো আনচেলত্তিকে নিয়ে নিউজ করেছে ওই সোর্স গুলার যদি নাম শোনাই, তাহলে প্রথমত বলবো যে স্কাই স্পোর্টস। আমার গতকালকের ভিডিওটার পরেই দেখলাম যে স্কাই স্পোর্টস এমন ধরনের একটা নিউজ করে দিছে। আমি ভিডিওটা আপলোড দিছি, আপলোড দেওয়ার সম্ভবত 5 থেকে 10 মিনিট পরে আমি এমন একটা নিউজ পেয়ে গেছি। স্কাই স্পোর্টস কিন্তু তারা এমন ধরনের একটা নিউজ করেছে, এটা নিয়ে নিউজ করেছে বিবিসি, বিবিসিও কিন্তু এমন ধরনের নিউজ করেছে। আর সবচাইতে বড় কথা কি জানেন, সবচাইতে বড় কথা হচ্ছে goal.com পর্যন্ত এটা নিয়ে নিউজ করছে যে এখন কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের ডিলটা শুধু সময়ের ব্যাপার হয়ে গেছে, ডিলটা হয়ে গেছে, শুধু অফিসিয়ালি ঘোষণা আসার মাত্র অফিসিয়ালি ঘোষণাটা আসবে, জাস্ট এতটুকু। এরপর ESPN, football ESPN ও এটা নিয়ে নিউজ করেছে, the sun তারাও এটা নিয়ে নিউজ করেছে, সিবিসি স্পোর্টস তারাও এটা নিয়ে নিউজ করেছে। সো ফাব্রিজিও রোমানোর কাছ থেকেও কিন্তু আমরা এমন ধরনের একটা ইঙ্গিত পেয়েছি যে কার্লো আনচেলত্তির নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ব্রাজিল। তো এইগুলা দেখার পরে ভাই এখন এটা মোটামুটি আপনি শিওর যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে যাইতেছে, এই ডিলটা 100-এ 100 হবে, এইখানে আর কোনো সমস্যা আমরা দেখতেছি না। আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন আপনাদের অনুভূতিটা কি? ব্রাজিল ইতিহাসে এই প্রথমবারের মতন, ইতিহাসে এই প্রথমবারের মতো তারা কোনো বিদেশি কোচ নিয়োগ দিতে যাইতেছে, আর যাকে নিয়োগ দিতে যাইতেছে সে লিজেন্ডদের লিজেন্ড একজন কোচ।
ইতিহাসের সর্বকালের সেরা যে কোচগুলা রয়েছে না, এদের মধ্যে আপনি কার্লো আনচেলত্তিকে খুঁজে পাবেন। হ্যাঁ, হয়তোবা 1, 2, 3-এর ভিতরে থাকবে না, কিন্তু ইতিহাসের সর্বকালের যে সেরা 5 জন কিংবা 10 জন কোচ থাকে, এদের মধ্যে কার্লো আনচেলত্তিকে আপনি খুঁজে পাবেন। তো এখন আজকের এই ভিডিওতে আমরা কার্লো আনচেলত্তির ডিলটা নিয়ে একটু টুকিটাকি কথা বলার ট্রাই করবো। কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি কবে Brazil এ যাবে, তিনি রিয়াল মাদ্রিদ থেকে কবে লিভ নিবে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। দেখুন, প্রথমত আমি যে কথাটা বলতে চাই, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, অনেকে বলতেছে যে কার্লো আনচেলত্তি সামনের সপ্তাহে Brazil এ চলে যাবে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের এবারের মৌসুম শেষ হওয়ার আগে। ভাই, অনেকে এমন ধরনের নিউজ করতেছে যে এই মৌসুমটা শেষ হওয়ার আগে আরো 2টা 3টা ম্যাচ বাকি থাকতে তিনি Brazil এ চলে যাবে। আবার অনেকে বলতেছে সম্পূর্ণ সিজনটা শেষ করে তারপর কার্লো আনচেলত্তি Brazil এ যাবে। তো এখন আমরা এই যে দুই সাইড থেকে দুই ধরনের নিউজ দেখতেছি, এই দুই সাইড থেকে দুই ধরনের নিউজ দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি Brazil এর সামনে যে দুইটা ম্যাচ রয়েছে না, সামনে দুইটা ম্যাচ, ওই দুইটা ম্যাচের আগে কিন্তু Brazil এ চলে যাবে। ইভেন তিনি এবারের মৌসুমটা হয়তোবা শেষ করে যাবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে কার্লো আনচেলত্তি তো এখন রিয়াল মাদ্রিদের কোচ, তিনি রিয়াল মাদ্রিদের কোচ থাকা অবস্থায় কিভাবে Brazil দলটা পরিচালনা করবে? এখন Brazil এর যে স্কোয়াডটা, সেই স্কোয়াডটা তো এই মাসের 18 তারিখে ঘোষণা করে, সরি, সামনের মাসের 18 তারিখে ঘোষণা করে দিতে হবে প্রাথমিক একটা স্কোয়াড। সো কার্লো আনচেলত্তি সেটা কিভাবে করবে? কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের কোচ থাকা অবস্থায় তিনি কিভাবে Brazil এর স্কোয়াডটা ঘোষণা করবে? এটা কি রুলসের মধ্যে পড়ে? আসলে এটা রুলসের মধ্যে অবশ্যই পড়ে, কারণ আপনারা কিন্তু দেখতে পারবেন যে এইখান থেকে 2022 বিশ্বকাপের পরে যখন অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে রামন মেনেজেসকে Brazil নিয়োগ দিয়েছিল, সে কিন্তু Brazil এর জাতীয় দল আর আন্ডার 20 দল দুইটা দলেরই কিন্তু কোচ ছিলেন। আচ্ছা, তার কথাটা বাদ দিলাম, সে তো জাতীয় দলের কোচিং করেছে। এখন আমরা যদি ফার্নান্দো দিনিসের কথা বলি, যেখানে রামন মেনেজেসকে স্যাক করে দিয়ে অন্তর্বর্তীকালীন কোচের পদ থেকে সরিয়ে দিয়ে যেখানে আমরা ফার্নান্দো দিনিসকে দেখতে পেয়েছিলাম অন্তর্বর্তীকালীন একটা সময় তাকে কোচের দায়িত্বটা দেওয়া হয়েছিল, ওই সিচুয়েশনটা যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ওই মোমেন্টে তিনি Brazil এর দায়িত্ব পালন করছে, at the same time Brazilian club ফ্লুমিনেন্সের দায়িত্ব পালন করছে। সো ওই হিসেব করলে আমরা এই জিনিসটা তো ক্লিয়ার যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে থাকা অবস্থায়ও তিনি Brazil এর স্কোয়াডটা ঘোষণা করতে পারবে, এটাতে ফিফার কোনো বাধা নেই। যদি ফিফার বাধাই থাকতো তাহলে ওই যে ফার্নান্দো দিনিসকে দিয়ে এই জায়গায় Brazil কাজ চালাইতে পারতো না। ফিফার যদি রুলস থাকতো, এখানে কোনো রুলস নেই, যার কারণে আমার কাছে যেটা মনে হয় যে কার্লো আনচেলত্তি এখন সিজনটা শেষ করে রিয়াল মাদ্রিদ থেকে যাবে এবং রিয়াল মাদ্রিদে থাকা অবস্থায় তিনি সামনের মাসের 18 তারিখের আগে 50 কিংবা 52 সদস্যের একটা স্কোয়াড তিনি ফিফার কাছে জমা দিয়ে দিবেন, হয়তো সিবিএফ এর কাছে জমা দিবেন, সিবিএফ ফিফার কাছে জমা দিয়ে দিবেন। তো এটা হচ্ছে কার্লো আনচেলত্তির যে সিনারিটা, সেই সিনারিটা আমার কাছে মনে হইতেছে ব্যক্তিগতভাবে এমনটাই হবে। আবার অনেকে বলতেছে যে না, কার্লো আনচেলত্তি সিজনটা শেষ করার আগেই হয়তোবা সামনের সপ্তাহে তিনি সামনের সপ্তাহে কিংবা সামনের যেই আরো সামনে 2-3টা ম্যাচ পরিচালনা করেই তিনি এই টিমটার দায়িত্ব ছেড়ে দিবেন। কেন? রিজনটা হচ্ছে ওই যে বায়ার্ন লেভারকুসেনের যে কোচ রয়েছে জাবি আলোনসো, তাকে টার্গেট করেছে রিয়াল মাদ্রিদ। অলরেডি তার ডিলটাও মোটামুটি হয়ে যাওয়ার একেবারে শেষ প্রান্তে আছে। যদি জাবি আলোনসো টু রিয়াল মাদ্রিদের ডিলটা যদি হয়ে যায়, তাহলে তিনি বুন্দেসলিগার ম্যাচটা শেষ করে তিনি রিয়াল মাদ্রিদে চলে আসবেন। এখন আপনি যদি বুন্দেসলিগার একেবারে তার লাস্ট ম্যাচটা দেখেন বায়ার্ন লেভারকুসেনের হয়, তাহলে দেখতে পারবেন যে 17 তারিখে হচ্ছে তার একেবারে লাস্ট ম্যাচ। সো ওই 17 তারিখ শেষ করে তিনি সরাসরি রিয়াল মাদ্রিদে চলে আসবেন, যেখানে রিয়াল মাদ্রিদে এসে আরো দুইটা ম্যাচ পরিচালনা করার সুযোগ পাবেন। একটা হবে সম্ভবত 18 তারিখে, একটা হবে 25 তারিখে। রিয়াল মাদ্রিদের আরো দুইটা ম্যাচ থাকবে। যদি এমন ধরনের সিনারি হয় তাহলে কার্লো আনচেলত্তি আর মাত্র 2 থেকে 3টা ম্যাচ রিয়াল মাদ্রিদকে লিড করবে, তারপর সে এই টিমটা থেকে সরাসরি Brazil এ চলে যাবে। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির মোটামুটি একটা সিনারি, যেখান থেকে আমরা মোটামুটি ভাই শিওর, এটা একেবারে আমি বলে দিচ্ছি হোয়ার we go, যদিও এটা অফিসিয়ালি না, বাট আমার কাছে আমি মনে প্রাণে যেটা বিশ্বাস করি, এর আগে আমি ডুরিবাল জুনিয়রের বেলায় বলেছিলাম তাকে 100% চেক করতে চলেছে, এর মাত্র 2 দিন পরে তাকে চেক করে দিছে। আপনাদেরকে ওই সিনারিগুলো মনে আছে? এখন আপনারা হয়তো বা ওই 2022-23 সিজনের কথা বলবেন যে কার্লো আনচেলত্তি এর আগে আসতে বলেও আসেনি। ভাই ওই সময় সিনারি আর এবারের সিনারি কিন্তু বেশ আলাদা। ওই সময় বোর্ড প্রেসিডেন্ট যিনি ছিলেন এর্নান্দো রদ্রিগেজ, তার চাকরিটা নিয়ে টানাটানি ছিল, ওই সময় বোর্ডেরই ঠিক ছিল না, ওই সময় কার্লো আনচেলত্তি কি যাবে। কিন্তু এবার বোর্ড প্রেসিডেন্ট যিনি রয়েছে এর্নান্দো রদ্রিগেজ, তিনি কিন্তু পাকাপোক্তভাবে আর দ্বিতীয় দফায় নির্বাচিত হয়েছেন। সো তিনি যেহেতু আছে এবং কার্লো আনচেলত্তি যেহেতু রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এটা একেবারে আমার কাছে মনে হইতেছে হয়ে গেছে, এইখানে আমার কাছে মনে হয় না যে এই ডিলটার পিছনে যাবে। সো সেই অনুযায়ী আমি বলে দিতে চাই Carlo Ancelotti to Brazil, where we go. এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর পরবর্তী কোনো একটা ভিডিওতে আমরা কার্লো আনচেলত্তির অধীনে কোন কোন প্লেয়ার গুলা এই টিমটাতে ডাক পাইতে পারে সেই বিষয়গুলা নিয়ে কথা বলার ট্রাই করবো। আর আপনাদের একটা আশা পূর্ণ হইতেছে যাইতেছে কি জানেন, ক্যাসেমিরো আবারও Brazil জাতীয় দলে ব্যাক করতেছে, এটা আপনারা লিখে রাখেন। কার্লো আনচেলত্তি আসলে ক্যাসেমিরো Brazil জাতীয় দলে আবারও ডাক পাইতে চলেছে। Brazil এর মিডফিল্ড কি পরিমাণ স্ট্রং হবে, মানে আমি এখন নিজেই বিশ্বাস করেন ভাই, শরীরের মধ্যে আলাদা একটা আমেজ আইসা গেছে, মানে এটা আপনাদের কাছে বলে বোঝাইতে পারবো না। তাই এখন আমার কাছে যেটা মনে হইতেছে তিনি আরো 4টা ম্যাচ সুযোগ পাবেন, এই 4টা ম্যাচে দেখবেন মানে সে কি করতে না পারে। রিয়াল মাদ্রিদে তো গেছে, রিয়াল মাদ্রিদের এবারের মৌসুমটা তাদের হাতে ডিফেন্ডার ভালো মানে ডিফেন্ডার ছিল না, ফুল ব্যাক ছিল না, কিন্তু Brazil এ যখন তিনি যাবেন মানে ভাই দেখবেন প্লেয়ারদের মেন্টালিটি কিভাবে চেঞ্জ হয়। তো এই ব্যাপারে আপনারা কমেন্ট সেকশনে কিছু বলে যান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ। আর ভাই আপনারা সাবস্ক্রাইব করেন না কেন? ভাই আপনারা সাবস্ক্রাইব করতে তো ভাই টাকা পয়সা লাগে না, ঠুস করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা ফলো করে দিবেন। কারণ এখানে আমরা সবসময় ফুটবল নিয়ে কথা বলি, সবসময় ফুটবল তারা আদারওয়াইজ অন্য কোনো কিছু নিয়ে কথা বলি না। তাই আপনারা যারা ফুটবল লাভার আছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলেন ফলো করে দিতে পারেন।